আজ ইফতারের আয়োজনে ভর্তা বাতি থাকবে আর হচ্ছে খুদের ভাত রান্না করব। তো প্রথমত পেঁয়াজ আর রসুন তেলের ভিতরে ভাজা ভাজা করে নিব। তো চারটা আবার শুকনো মরিচ দিয়েছি। তো শুকনো মরিচগুলো রসুনের সাথেই ভাজা ভাজা করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে রসুন আর পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে হচ্ছে লাউ শাকটাও ভাজা ভাজা করে নিব তেলের ভিতরে। তো তেলের ভিতরে প্রথমত রসুন আর জিরা, শুকনো মরিচ ভাজা ভাজা করে তারপর শাকটা দিয়েছি। তো আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে। তো হচ্ছে গিয়ে টমেটোটা ভাজা ভাজা করে নিব। তো টমেটোরও ভর্তা করবো। আজ টমেটোগুলো কেটে নিয়েছি, এভাবে হাতে মেখে কচলাইয়া তারপর ভর্তা করবো আর কি। তো এদিকে হচ্ছে লইট্টা শুটকি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো লইট্টা শুটকিটা আগে তেলের ভিতরে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ ভাজা করে কিছুক্ষণ তারপর শুটকিটা দিয়েছি পেঁয়াজের ভিতরে। তো এখন ইনি বলতেছে যে ভাবি একটু ঝাল করো শুটকিটা। তারপর আমি একটু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিয়েছি, 2 চামচ দিয়েছি, আর 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিই যেন ভুনাটা হয়ে যায়, শুটকি ভুনাটা। তো আমার এই যে শুটকি ভুনা হয়ে আসছে। তো এর ভিতরে আমি আবার ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভীষণ মজা লাগবে, তার জন্য দিলাম। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে চলে আসলো, আর মনে হচ্ছে আমরা একটা বা দুইটা রোজা পাবো, সম্ভবত একটাই পাবো। তারপরে ঈদ, মানে রমজান মাসটা এত তাড়াতাড়ি চলে গেল কিভাবে বুঝতেও পারলাম না, রহমতের মাস তাড়াতাড়ি চলে গেল। তো এদিকে যে আমাদের ভর্তা রেডি, কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা খেতে চান আমাদের ভর্তা, তারা আমাদের বাড়িতে চলে আসবেন, তাহলে আপনাদেরকে আরও ভর্তার আইটেম রাখবো। আপনারা যদি আমাদের বাড়িতে আসেন খাওয়াবো অনেক ভর্তা আইটেম করে। তো এদিকে আবার চচ্চড়ি বসাই দিলাম, মানে খুদের ভাত যাকে বলে, এই খুদের ভাতটা বসাই দিলাম আসরের পর।
তো উনি বলতেছে যে ভাবি আলু আর ডালটা আজ একটু বাড়াইয়া দিও, যেহেতু শিবামা খাবে তার জন্য আর শুকনো মরিচটা দিলাম না। শুকনো মরিচটা দিলে সুন্দর একটা গ্রান আসে, তার জন্য আর এখন দিব না, শিবামা যেহেতু খায়। তো কিছুক্ষণ চাল আর ডালটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এই যে হাতের মাপ দিয়ে দেখে নিলাম কতটুকু পানি লাগবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমাদের ইফতার রেডি। আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।